জি, আমরা দেখতে পেয়েছেন আমাদের ফিশ রেডি হচ্ছে। আমরা এই মুহূর্তে আছি বরিশাল কুয়াকাটা। আমরা একসাথে কিন্তু এনজয় করবো। এই রাত 12টা এখন। তো আসলে Dxn বরিশালের প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষে কুয়াকাটা চলে এসেছি। তো আসলে আরমান ভাই আছে এবং আমাদের বরিশালের কিং আছে, যিনি আগামীতে পুরো বরিশাল নেতৃত্ব দিবে এবং সেটাতে কুয়াকাটাও নেতৃত্ব দিবে। শুধু কুয়াকাটা না, পুরো বাংলাদেশ নেতৃত্ব দিবে। মানে ওনার দেখলেই দেখেন কত ভাগের বাচ্চা, ঠিক আছে? জি, তো আমরা ফিশ খাবো, রেডি হচ্ছে ভাই।
ফিশগুলো একটু দেখাও।
দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি, যেটা রেডি হচ্ছে দেখাচ্ছি আপনাকে।
যাই হোক, আসলে কুয়াকাটায় প্রথম আসলাম, খুব ভালোই লাগলো। এটা অনেক বড় একটা স্পেসে সবগুলা এরিয়া, একটা এরিয়ার মধ্যে সবগুলো নিয়ে আসছে তারা। আপনারা যারা কুয়াকাটা আসবেন অবশ্যই এই মার্কেটটা ভিজিট করবেন। এখানে সবকিছু একদম তাজা তাজা পাওয়া যায়। টেস্ট জানাবো আপনাদেরকে, আমরা টেস্ট করে নেক্সট টাইম আপনারা আসেন।
জি, তো আমরা কিন্তু আসলে এখানে মানে হঠাৎ সিদ্ধান্ত তাই চলে আসছি। আসলে এটা কিন্তু বাংলাদেশে দুইটা প্রফেশন, একটা প্রফেশনের কথা বলবো না, উনি নাকি দুইটা প্রফেশন লাইক করে। আমি একটা প্রফেশনের কথা বলবো না, আরেকটা প্রফেশন সেটা হচ্ছে ডিরেক্ট সেলিং। মানে ইচ্ছা মতো এনজয় করবেন, ইচ্ছা মতো বোনাস নেবেন, ইচ্ছা মতো আপনি যেটা মন চায় সেটাই করবেন। তো আপনি চাইলে কিন্তু আমাদের এই প্রফেশন আসতে পারেন। এই প্রফেশনটা বিশ্বের 200টা কান্ট্রিতে আজকে এস্টাবলিশ, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং বাংলাদেশে এই সিস্টেমটা 2000 সাল থেকে চর্চা হচ্ছে। তো আমরা সেরকম একটা কোম্পানির সাথে আছি যারা Dxn সিস্টেমে কাজ করছে, Dxn। তো এই Dxn globally আজকে 32 বছর, বাংলাদেশে আজকে 24 বছর। এদের নিজস্ব ফ্যাক্টরি আছে বাংলাদেশে এবং সারা ওয়ার্ল্ডে এদের 27টা ফ্যাক্টরি আছে, 400 রকমের প্রোডাক্ট আছে। আপনি যে হন না কেন, স্টুডেন্ট, গৃহিণী, হাউস ওয়াইফ, আপনি আমার সাথে শুরু করতে পারেন। আমাদের বরিশালের যে একজন বিখ্যাত আমাদের লিডার, আপনি একটু যদি বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি রকিবুল ইসলাম রাসেল। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বরিশাল। আজকে আমাদের Dxn বাংলাদেশের দুজন টপ লিডার মিস্টার Ahasan Haider এবং ওসমান গনি আরমান, তারা হচ্ছে বরিশালে আমাদের Dxn মেগা সেলিব্রেশন প্রোগ্রামে আসে। তো সেখান থেকে আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নেই আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিব একটু রিল্যাক্সের জন্য। তো তারা হচ্ছে আমাদের এলাকার মেহমান হিসেবে আসছেন এবং আমরা কুয়াকাটার যে সৌন্দর্য।